পশ্চিমবঙ্গে হুগলি ডিস্ট্রিক্টে একটা ইজতেমা হচ্ছে, কারা কারা শুনছে একটু হাত তুলে দেখান দেখিনি, কারা কারা শুনছি। ওরে আল্লাহ, তো সবাই শুনিয়েছে, আমি আর কি কই, কোন দেখিনি, আমার তো আর কবারই কিছু নেই, সবাই শুনে গেছেন। প্রায় একশোটারও বেশি দেশের জামাত অলরেডি পশ্চিমবঙ্গে ঢুকে গেছে, একশোটারও বেশি জামাত। You my brother, where do you come from? ওহো, I am come from America, I am come from, we have come from Canada, we have come from France, German, Japan, Italy. Why, why, why? Why you have come from India, America? In our India, in our West Bengal? তো যখনই ওই জামাতগুলোকে দেখে সাথীরা জিজ্ঞাসা করছে, ভাই সাহেব আপনারা কোত্থেকে এসছেন? বলে আমেরিকা থেকে। কেন কেন? বলে কেন আপনারা শোননি, আপনাদের ইন্ডিয়াতে ওয়েস্ট বেঙ্গল বলে একটা প্রভিন্স আছে, রাজ্য, আর ওতে একটা ডিস্ট্রিক্ট আছে হুগলির হুগলি, আর সেখানে পান্ডুয়াতে হজরতজিওয়ালা এই বিশ্ব ইজতেমা হতে যাচ্ছে, শোনেননি? তার মেহনতের জন্য আমাদেরকে পাঠানো হয়েছে, তার মেহনতের জন্য আমরা এসেছি। ভাই আপনারা কোত্থেকে? বলে আমরা ফ্রান্স থেকে এসেছি। আপনারা? বলে আমরা সৌদি আরব থেকে এসেছি। কেন? বলে ভারতের ওই পশ্চিমবঙ্গের পান্ডুয়াতে ইজতেমা হচ্ছে, হজরতজিওয়ালা বিশ্ব ইজতেমা, তার মেহনতের জন্য আমরা এসেছি। তো প্রায় একশোরও বেশি জামাত বিদেশ থেকে, একশোটা দেশেরও বেশি জামাত দেশ, একশোটার বেশি দেশ থেকে জামাত এসে আমাদের পশ্চিমবঙ্গে এখন মেহনত করছে। এই গত শুক্রবারে রবিবারে মাসোয়ারা ছিল, এর আগে প্রায় দিন পনেরো আগে ফের মাসোয়ারা হয়েছে। মোটামুটি মাসোয়ারা যেটা হয়েছে প্রায় কম বেশি এক কোটি লোকের অন্ততপক্ষে বসার যাতে একটা ইন্তজাম করা যায় সেই হিসাবে মাসোয়ারা করে ইন্তেজাম শুরু হয়ে গেছে। কাজ তো অনেক দূর এগিয়ে গেছে, স্টেজের কাজ, বাকি টেন্ট বগেরা। আগামী শুক্রবার, আজ কি বার? বৃহস্পতি। শুক্রবার কবে আসবে? আগামীকালকে প্যান্ডেলের কাজ শুরু হবে আগামীকাল। বাকি স্টেজ তক্তের কাজ অনেক দূর এগিয়ে গেছে, হজরতজির কামরা ওয়াগায়রা সব প্রায় অনেক দূর কাজে এগিয়ে গেছে। কালকে আল্লাহ চায় তো ইশরাকের পরে প্যান্ডেলের কাজ শুরু হবে। প্রায় এক কোটি কম বেশি লোকের মতো চিন্তা ভাবনা করে জায়গা ইন্তজাম করা হচ্ছে। তো এত বড় ইজতেমা আজ বত্রিশ বছর পরে, এর আগে বত্রিশ বছর আগে হজরত জিওয়ালা ইজতেমা হাওড়ায় হয়েছিল, হজরত জিওয়ালা আলমী ইজতেমা। বত্রিশ বছর পরে এইবারে ফের দ্বিতীয়বার হতে যাচ্ছে। এরপরে কতদিন পরে হবে ওটা আল্লাহ জানে, আমরা কেউ বলতে পারবো না, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর। তো অন্ততপক্ষে সবাই মিলে দোয়া করি, চেষ্টা এতটুকু করি যে যদি আল্লাহ তৌফিক দেয় তো ওই কালকের শুক্রবারের পরের শুক্রবার ইংরেজির একুশ তারিখ পড়বে, একুশ। তো ওই সময় যদি বেশি চার মাসের জন্য বের হই তো নূর নালা নূর, নাও যদি পারি চল্লিশ দিনের জন্য যদি বার হই একটা চিল্লার জন্যে, কালকে শুক্রবারের পরে শুক্রবার চেষ্টা করে একটা চিল্লার জন্য যদি বার হই, তো হজরত জিওয়ালা ইজতেমা দুই তিন চার পাঁচ, জানুয়ারির। তো আমরা গিয়ে ইজতেমায় শরিক হব। পাঁচ তারিখ সোমবারের দিন এগারোটা বারোটার দিকে দোয়া হবে, আমাদের চিল্লা শেষ হবে, ইজতেমার দোয়া হয়ে গেল, আমরা বাড়ি চলে এলাম। তো এটার জন্য একটা চেষ্টা করি কি ভাই, চেষ্টা করা যাক। তিন চিল্লা হয়তো ভালো, নয়তো একটা চিল্লা কবে? আগামীকাল শুক্রবার, তার পরের শুক্রবার, পরের শুক্রবার যদি বেরোই ঠিক চল্লিশ দিনের মাথায় ইজতেমায় গিয়ে শরিক হব। সোমবারের দিন পাঁচ তারিখে জানুয়ারির দোয়া হবে এগারোটা বারোটার দিকে, আমার চিল্লা শেষ হলো, বাড়ি চলে এলাম। আর একান্তই যদি এই সময়ে বেরোতে না পারি তখন তোকে মনে মনে প্রায় দেড় মাসের মতো সময় আছে, এখন থেকে অন্তত পক্ষে চেষ্টা করি, দেড় মাসেরও বেশি আছে, যে আগে তো আর পারলাম না, তার চাচা ঠিক আছে, আল্লাহ যদি সেই সালেম রাখে তো এই আলমী ইজতেমা হচ্ছে, আলমী ইজতেমা আমাদের পশ্চিমবঙ্গে বত্রিশ বছর পরে, আর কত দেশ বিদেশের জামাত এসে ভরে গেছেন, তাদের জন্য টেন্ট ফেন্ট করা হচ্ছে। হজরতজি তক্তে ওখানে স্টেজ থেকে বয়ান হবে, মূল বয়ান উর্দুতে হবে আর বাংলাতে তার তর্জমা হবে। আর সঙ্গে সঙ্গে যেখানে বিদেশি মেহমানরা আছেন তাদের যেটা টেন্ট করা হয়েছে বিদেশি মেহমানদের, ওইখানে প্রায় বিশ বাইশটা মাইক লাগানো আছে, আলাক আলাক। এখানে চেয়ার মাইক, ওখানে চেয়ার মাইক, ওইখানে চেয়ার মাইক, ওইখানে চেয়ার, চেয়ারের সামনে মাইক। কেন? বলে যারা আরব থেকে এসছেন বয়ান হলো উর্দুতে, তারপরে এদিকে বাংলা তর্জমা শুরু হয়ে গেল, আর ওই মেহমানদের, বিদেশি মেহমানদের ওখানে, এখানে সৌদি লেখা আছে, সৌদি আরব। তো যারা আরব থেকে এসছেন তারা এখানে এই চেয়ারের সামনে বসে গেছেন, আর এই ওই বয়ানের যিনি আরবিতে তর্জমা করবেন তিনি এবারে এখানে বসে পুরো তর্জমা আরবিতে করছেন। ওখানে ইংল্যান্ড থেকে যারা এসছে, আমেরিকা কানাডা থেকে এসছে, ওইখানে ওই দেশগুলোতে থেকে যারা এসছে তারা ওইখানে বসবেন, ওই চেয়ারের সামনে লেখা আছে ইউএসএ, কানাডা, ফ্রান্স। তো ওখানে ইংরেজিতে বয়ান হচ্ছে, ইংরেজিতে। এখানে মূল বয়ান হলো উর্দু, তারপরে বাংলা তর্জমা হচ্ছে, ওইদিকে ইংরেজিতে তর্জমা হচ্ছে। ওখানে যারা মালয়েশিয়া, ইন্দোনেশিয়া থেকে এসছেন, থাইল্যান্ড থেকে, ওদের জবানে, মালায়ালাম জবানে ওদের ওখানে তর্জমা হচ্ছে। তো এইরকম কয়েকটা ওই টেন্টের নিচে বিদেশি মেহমানদের ওখানে ওইভাবে আলাক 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 তাদের বসার জায়গা, তাদের মাইক, সেইভাবে ছোট মাইক ওই যে মস্তুরাতে আমরা নিয়ে যাই, ওইভাবে করে করে তার ইন্তজাম আল্লাহ পাক শুরু করে দিয়েছেন। তো সেই জন্যে এখন থেকে দোয়া চেষ্টা, একুশ তারিখে যদি বেরোতে পারি তো খুব ভালো, আর যদি পারলাম না তো দেড় মাসেরও বেশি আছে, চেষ্টা করি, দোয়া করতে থাকি, এ আল্লাহ অন্তত পক্ষে ইজতেমায় শরিক হয়ে ওখান থেকে দোয়া নিয়ে যাতে একটা চিল্লা চারটে মাস যাওয়া যায়, তার জন্য এখন থেকে দোয়ার সাথে চেষ্টা করি। আল্লাহ কাকে নেবে না নেবে ও তো আল্লাহই জানে, কিন্তু আমি যদি চেষ্টা করি আল্লাহর কাছে কোনো মুশকিল নেই। তো এই জন্য চেষ্টা করা হবে ভাই ইনশাআল্লাহ। এই জন্য চেষ্টা করবো একুশ তারিখে যদি বেরোতে পারি তো ভালো, নয়তো ইজতেমা থেকে অন্তত তিনটে চিল্লে একটা চিল্লের জন্য আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে। আর তাছাড়া বাকি যারা একান্ত দিতে পারছি না তো গাড়ি ঘোড়ার ইন্তজাম হচ্ছে, ও মাস্টার ভাই বাকি সাথীরা আছে, বলল ভাইটা এদের সঙ্গে যোগাযোগ করা যে আমরা ইজতেমায় যাব, আগে এরপরে আগে পরে দেখা যাবে। তো ইজতেমায় যাবো, তার ইন্তজাম, তো গাড়ি ঘোড়ারও ছোট গাড়ি, প্রাইভেট কারের ব্যবস্থা হচ্ছে, গাড়ির ব্যবস্থা হচ্ছে, ট্রেনের টিকিটের ব্যবস্থা হচ্ছে। তো অন্তত পক্ষে না পারি তো ইজতেমায় কমস কম শরিক হয়ে চারটে দিনের ইজতেমায় কথাবার্তা শুনি, শেষ দোয়া করে সোমবার দিনের শেষ দোয়া হবে, আলুমি দোয়া, ওখান থেকে দোয়ায় শরিক হয়ে ওখান থেকে বাড়ি চলে আসবো। তো চেষ্টা করি ইনশাল্লাহ ভাই, আল্লাহ যেন আমাদের তৌফিক দেয়। আর এটাকে সামনে রেখে চারটে কাজ করব। এক, বাড়ি বাড়ি গিয়ে আমরা সাথীরা, আপনারা তো সব চেহারা দেখলেই বোঝা যায় সব আমাদের মেহনতের সাথী, আমরা চারজন পাঁচজন বেডিং বিস্তারা ফেলে যে মেহনতটা শুরু হয়ে গেছে খুব আল্লাহ দিলে, চার পাঁচজন মিলে এই এই মহল্লার পাঁচ ছটা বাড়িতে এক প্রথম এক নম্বর মেহনত, এসে ওদেরকে ডেকে বোঝাবো, এমনভাবে কথা বলবো, এই যে দেওয়ালটার পাশে জানলাটা আছে, মেয়েরা ভিতরে থাকবে, ওই বাড়ির, অন্য বাড়ির আসবে না, ওই বাড়ির মেয়েরা ভিতরে থাকবে, আমরা জানলার কাছে এই পারে বসবো, দুই চারজন পুরুষকেও ডেকে নিয়ে আমাদের বাড়ির দশ বছরের উপরে ছেলে মেয়ে যারা আছে, দশ বছরের উপরে কেউ যেন বেনামাজি না থাকে, কেউ যেন কি না থাকে, বেনামাজি। দশ বছর পার হয়ে গেলে নামাজ তার জন্যে কি হয়, ফরজ হয়ে যায়, ফরজ হয়। আর আমরা সবাই শুনেছি এক ওয়াক্তের নামাজ যদি কেউ কাজা করে, একটু দুই মিনিট দেরি করে পড়েও দেয়, কতদিন তাকে জাহান্নামে জ্বলতে হবে ভাই? কতদিন? দুই কোটি অষ্টআশি লক্ষ বৎসর যদি কাজাটা পড়েও দেয়, তার তারপরে পড়ে দিলে তবে, আর যদি না পড়ে তো তো কি হবে তো আল্লাহই জানে। তো দশ বছরের উপরে কেউ যেন বেনামাজি না থাকে। দুই, ওই যে এলমে দিন, আমাদের বাড়ির তিন চার পাঁচ ছয় সাত আট বছরের বাচ্চা বাচ্চি ছেলে মেয়ে এলমি দিন শেখার ব্যাপারে কেউ যেন কেউ যেন বাদ না থাকে। প্রত্যেকটা আমাদের বাড়িতে, মুসলমানের বাড়িতে পাঁচ আমালের তালিমটা যেন হয়, পাঁচ আমালের তালিম। আর যেখানে সাপ্তাহিক তালিমে হয় না একটা সাপ্তাহিক হপ্তাওয়ার তালিম মেয়েদের, তো ওইখানে অন্তত পক্ষে যেখানে আছে ওই আশপাশের বাড়ির মারা মেয়েরা তারা যেন যান, ওই জোহর থেকে আসর সপ্তাহে একটা দিন দেড়টা দুইটা ঘন্টা, কিন্তু তিনি যাবেন। আর তার বাড়ির দশ বছরের উপরে যে মেয়েরা আছেন, six A seven eight eleven A ten এ পড়ে, বি এ এম এ পড়ে, মা যেন তার মেয়েকে অবশ্যই সাথে নিয়ে যেন ওখানে যান। তো এই চারটে জিনিসের একজনও যেন বেনামাজি দশ বছরের উপরে না থাকে, ইলমি দিন শেখার ব্যাপারে কেউ যেন প্রত্যেকে খালি না থাকে, প্রত্যেকটা বাড়িতে যেন পাঁচ আমালের তালিম হয়। আর চার নম্বরটা হলো যেখানে হপ্তাওয়ার তালিম চলছে সেখানে আশপাশের বাড়ির মেয়েরা যেন অবশ্যই আসে, আর মায়ের সঙ্গে দশ বছরের উপরে যে মেয়েরা আছে তাদেরকে তারা যেন নিয়ে আসে। আর বাড়ির পাঁচ আমালের তালিমে ওই বাড়ির যারা, এমনকি যদি বিশ দিনের একটা কোনো ছোট বাচ্চা থাকে, দুধ পিতে হুয়া বিশ দিনের, তো যখন তালিম হবে ওই বাচ্চাটি যদি ঘুমিয়ে থাকে তো ওকে যেন মা ডেকে জাগিয়ে দিয়ে কোলে নিয়ে তারপরে তালিম শুরু করে। কেন? এ তো দশ দিনকার বাচ্চা, কুড়ি দিনের বাচ্চা, এক মাসের বাচ্চা, এ কি বুঝবে? বলে কিচ্ছু আপনাকে বোঝাতে হবে না, এই তালিমের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের কথা আছে, এই বাচ্চাটাকে আপনি জাগিয়ে দিয়ে কোলে নিয়ে আপনি বসুন, তালিম শুরু হোক। আল্লাহ আল্লাহ রসুলের যে কথাগুলো এর কানের ফুটো দিয়ে ভিতরে ঢুকবে না, আল্লাহ আল্লাহ রসুলের কথার তাগত নূর এত যে অ্যাটমি তাগতকে ফেল করে দিতে পারে। তো এই ছোট বাচ্চা যখন মায়ের কোলে থেকে তার দুই কানের ফুটো দিয়ে আল্লাহ এবং তার রসুলের কথা যখন ভিতরে ঢুকতে থাকবে, ইনশা আল্লাহ সুম্মা ইনশা আল্লাহ আগামী দিনে এ বাচ্চা যত বড় হতে থাকবে, আগামী দিনে আল্লাহর অলি অলিয়া না হয়ে যাবে না ইনশা আল্লাহ। তো এই জন্য বাড়িতে যখন তালিম করবো, ছোট দুধ পিতা হওয়া বাচ্চাও যদি থাকে তাকে জন্য নিয়ে মায়েরা বসে, চেষ্টা করা হবে ইনশাআল্লাহ। দরুদ শরীফ পড়ি দোয়া, আচ্ছা মাস্টার সাহেব দোয়া করতেন না সব চলে যাবে। اللهم آمين يا أرحم الراحمين يا ذا القوة المتين يا راحم المساكين يا ذو الجلال والإكرام. اللهم إليك ربي فحببنا وفي أنفسنا لك ربي فجللنا وفي أعين الناس فعجبنا ومن سيء الأخلاق فسنبنا وعلى صراط المستقيم فثبتنا وعلى أعدائك أعداء الإسلام فانصرنا. اللهم انصرنا ولا تنصر علينا اللهم وامكرنا ولا تمكر علينا اللهم زدنا ولا تنقصنا ولا تسلط علينا من لا يرحمون. اللهم اشرح صدورنا للإسلام اللهم حبب إلينا الإيمان وجعله في قلوبنا وقر إلينا الكفر والفسوق والعصيان. اللهم اجعلنا من الراشدين. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم فاغفر لي أمة محمد صلى الله عليه وسلم. اللهم أصلح أمة محمد صلى الله عليه وسلم. اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. حسبنا الله نعم الوكيل ونعم المولى ونعم النصير. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. এই আল্লাহ, আমাদের জমা হওয়ার মকসদকে কেউ জানুক আর না জানুক, তুমি সবচাইতে ভালো জানো মাওলা। কেন আমরা এত সাথী জমা হয়েছি? এ আল্লাহ, আমাদের জমা হওয়ার নিয়তকে তুমি কবুল করে নিয়ে এ ঘরকে কেয়ামত পর্যন্ত তোমার পেয়ারা দিনকে দুনিয়াতে বাকি রাখবার জন্য জরিয়ে হিসেবে কবুল করে নাও। এই ঘরকে করবার জন্য যিনি জমিদাতা জমি দিয়েছেন এবং সর্বরকমের বাকি সাথীরা যত কিছু দিয়ে মেহনত করেছেন, সাহায্য সহযোগিতা করেছেন, এই আল্লাহ তোমার চাইতে বড় বদলা দেনেওয়ালা তো আর কেহ নেই মাওলা। তুমি প্রত্যেককে বেহতরিন জাজার বদলা তুমি দান করো। যারা জমি দিয়েছে তাদের, যারা সাহায্য সহযোগিতা কিছু না কিছু দিয়ে করেছে তাদের, এমনকি যারা কিছুই দিতে পারেনি মাসোয়ারা একটু পরামর্শ দিয়েছে তাদেরকে তুমি খালি হাতে রেখো না, তোমার তরফ থেকে বেহতরিন জাজা তুমি আল্লাহ দান করো। কেয়ামত পর্যন্ত এ ঘরকে বাকি রেখে তোমার দিনকে তুমি আবাদ করিয়ে নাও। আমাদের মতো কমজোরকে তুমি দয়া করে কবুল করে নাও এবং আগামী দিনের জন্য এই ঘরকে জড়িয়ে করে আর এই এলেমকে জড়িয়ে করে আমাদের প্রত্যেকের জন্য নাজাতের সবব বানিয়ে নাও। আল্লাহ, প্রতিটি উম্মতের ইমান আমালকে, জান আর মালকে, ইজ্জত আর আবরুকে হেফাজত করো। এ আল্লাহ, প্রতিটি উম্মতের সর্বদিক থেকে তুমি একমাত্র মদত করনেওয়ালা হয়ে যাও। তুমি আমাদের প্রতি রাজি হও, আমাদেরকে তোমার নিজের দিনের জন্য রাজি করিয়ে নাও। এ আল্লাহ, যে আমালে তুমি না রাজি হও সেই আমল করবার, যে আমল করলে তুমি নারাজ হও সেই আমল ছাড়বার তুমি আমাদের তৌফিক দাও। তুমি আমাদের হয়ে যাওয়ার আমাদেরকে তোমার বানিয়ে নাও। এ আল্লাহ, তোমার জাতে আলীর সঙ্গে জাতি তাল্লুক আমাদের নসিব ফরমাও। এ আল্লাহ, আমাদের দুনিয়া বানিয়ে দাও আর আখিরাতকে বানিয়ে দাও। এ আল্লাহ, উভয় জানের সমস্ত খারাপির থেকে হেফাজত করো। এ আল্লাহ, বদতরিন আর জিল্লত আলী মউত থেকে তুমি আমাদের নাজাত দাও। তোমারই রাস্তায় জামে শাহাদত আমাদের নসিব করো। এ আল্লাহ, আদম আলা নবী আলাইহিস সালাতু সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত ইমানওয়ালা ওয়ালি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, যাদের ক্ষমা করেছো জান্নাতের দারাজাতকে বাড়িয়ে দাও, বাকিদের কবরকে নূরে ভরে দিয়ে প্রত্যেকের জন্য জান্নাতুল ফিরদৌসের তুমি ফয়সালা করো। যত জামাত দেশে আর বিদেশে তোমার দিনের জন্য সফর করছে, তাদের এই কোরবানিকে কবুল করে তামাম দুনিয়াতে হাত্তাকে কিয়ামত পর জানেওয়ালা ইনসানের আর জিন্নাতের জন্য হেদায়েতের ফয়সালা করো। এই আল্লাহ, খুসুসান আমাদের সামনে যে হযরত জিওয়ালা ইজতেমা হতে যাচ্ছে মাওলা, সমস্ত রকমের ফিতনের ফিতনা থেকে এই আল্লাহ মুশরিকদের খলল আন্দাজেগি থেকে সর্বদিক থেকে তুমি হেফাজত করো। সমস্ত রকমের খায়ের দিয়ে তুমি মালামাল বানাও। এই আল্লাহ, ইজতেমাকে জড়িয়ে করে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা এক একজন জিন ও ইনসানের জন্যে এই আল্লাহ তুমি হেদায়েতের ফয়সালা করে দাও। এই আল্লাহ, এতেও আমাদেরকে শরীক হবার তুমি তৌফিক দাও। এই আল্লাহ, প্রতিটি উম্মতকে একে অপরের মধ্যে প্রায় প্রেয়ার প্রেম প্রীতি ভালোবাসা তুমি আমাদের দান করো। এই আল্লাহ, সমস্ত রকমের খারাপির থেকে বোগস কেনা রিয়া হাসাদ ও ফাসাদ শহরাত দেখলাম নাম ও নবুত গিবত আর শেকায়েত বহুতানার চগল এর থেকে তুমি আমাদেরকে প্রত্যেকে হেফাজত করে নাও। আপোষের মধ্যে ইজতেমাইয়াত তুমি আমাদের দান করো। আমাদের মধ্যে ভাইচারিগি পেয়ার ও মহব্বত তুমি আমাদের দান করো। এ আল্লাহ, আমাদের দোয়াকে মাস তোমার পেয়ারে নবী জনাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাদকে তো ফেলে তোমার ফজল ও করমে কবুল করে নাও। আমাদের নবীকে তামাম উম্মতের তরফ থেকে বেহতরিন জাযা তুমি দান করো। এই নবী আমাদের জন্য যত দুনিয়ার আখিরাতের ভালাই চেয়েছেন আমাদের তুমি দাও, যত বুরাই থেকে পানা চেয়েছেন সমস্ত বুরাই থেকে হেফাজত করো। এই আল্লাহ, আমাদের দুনিয়া বানিয়ে দাও আর আখিরাতকে বানিয়ে দাও। মৌতের আযাব থেকে, কবরের আযাব থেকে, কিয়ামতের আযাব থেকে, খাস করে খুসুসান জাহান্নামের আযাব থেকে তুমি আমাদের হেফাজত করো। কিয়ামতের ময়দানে তোমার আরশের ছায়ায় জায়গা দিও। তোমার পেয়ারে নবীর হাত মোবারক থেকে জামে কাউসার আমাদের দান করো। এই আল্লাহ, ডান হাতে নামায় আমাল দিয়ে বিনা হিসাব ও কিতাব আমাদের প্রত্যেকের জন্য জান্নাতুল ফিরদৌসের ফয়সালা করো। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া যুররিয়তিহি ওয়া আহলি বাইতি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।